তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের ১০০ বছর পূর্তি, তার শুভ সূচনা বৃহস্পতিবার হয়েছে। শনিবার অনুষ্ঠানের তৃতীয় দিনে উপস্থিত কবি জয় গোস্বামী। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে নতুন প্রজন্মকে তিনি বার্তা দেওয়ার প্রসঙ্গে বললেন যে এখন আর আলাদা করে বার্তা দিতে লাগে না, এই প্রজন্ম নিজেরাই নিজেদের বার্তা খুঁজে নেয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন কথাই কবি জয় গোস্বামীর কাছে জানতে পারলাম আমরা। আসলে সময়ের সঙ্গে সঙ্গে প্রজন্মের প্রায়োরিটি বদলায়, প্রজন্মের চাহিদা ভাবনা চিন্তা বদলায়, সে কথাই কবি বললেন এদিন। গতকাল রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী পড়ুয়াদের উৎসাহিত করতে গল্পের বই পড়ার কথা বলেছিলেন। আজ শতবর্ষ অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্র উপস্থিত থাকবেন বলে জানা গেছে।
বড় হয়ে
কি বলবেন, শতবর্ষ পূর্তি হচ্ছে তারকেশ্বর?
একটি বিদ্যালয় শতবর্ষে পদার্পণ করলো, সেখানে আমি আসতে পারলাম, এটা আমার পুণ্যলাভ বলে আমি মনে করি। তারপর এই শৈবতীর্থে পুণ্যভূমিতে আমি এই শতবর্ষ প্রাচীন বিদ্যালয়ে উপস্থিত হতে পেরেছি, এটা আমার একটা বিরাট ভাগ্য।
ভাবিতে ভাবিতে যাই
কি বার্তা দেবেন সার্বিকভাবে, কি বার্তা দিয়ে যাবেন আজকে?
এবার বিজ্ঞান
বার্তা, নতুন যে প্রজন্ম নিজেদের বার্তা নিজেরা খুঁজে নেবে, তাদের আমাদের বার্তা দেওয়ার দরকার নেই, আমরা বৃদ্ধ হয়ে গেছি।
চলে যাব আমাদের বিজ্ঞান মঞ্চের মানুষ।
হ্যাঁ স্যার, কি বলবেন বিষয়টা নিয়ে? আজকে তো কবি জয় গোস্বামী এলেন।
শতবর্ষ প্রাচীন এই স্কুল এবং তার সঙ্গে বাঙালি পাঠক সমাজের কাছে অতি সমাদৃত কবি জয় গোস্বামী আজ আমাদের অনুষ্ঠানের 2, 3, 4, 5 এই 4 দিনের অনুষ্ঠানের দ্বিতীয় দিনে প্রবেশ করলেন। তিনি এতটাই বিনয়ী যে তিনি শুধুমাত্র পুণ্যভূমি তারকেশ্বরের কথা বললেন, কিন্তু আমরা অবশ্যই মানি যে এই মানুষগুলোর পদধূলিতে আমরাও আমাদের এই ভূমিকে আরও বেশি সুসমৃদ্ধ করলাম, পবিত্র করলাম। তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষে অনুষ্ঠান শুরু হয়েছিল 2 তারিখে বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে। অনুষ্ঠান মঞ্চ আলোকিত করেছিল নানান বিদগ্ধ ব্যক্তিজন। অনুষ্ঠানের শেষে ছৌ দিয়ে আমাদের প্রথম দিন শুভ সূচনা হয়েছিল। দ্বিতীয় দিন বহু প্রাক্তনী সমাবেশে যে রিইউনিয়ন হয়, সেখানেও অনুষ্ঠান অন্য মাত্রা পায় এবং আজ তৃতীয়তম দিন। আজকে জয় গোস্বামীর পদধূলি, আজকে মাননীয়া গায়িকা লোপামুদ্রা মিত্র আসবে এবং এর সঙ্গে সংশ্লিষ্ট বহু মানুষ যারা এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত, যে নিরলস পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমের সুন্দর রূপগুলো এইগুলো। শতবর্ষের ইতিহাস উজ্জ্বল হয়ে থাকবে এই ঘটনাতে, এই অনুষ্ঠান সম্মিলনে এবং এই বড় বড় মানুষগুলোর উপস্থিতিতে। ধন্যবাদ, আরও একবার ধন্যবাদ জানাই তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসবকে, যে উৎসবের আমি অন্যতম শরিক হয়ে নিজেকে গর্ববোধ করছি। ইতিহাসের পাতায় এই অনুষ্ঠান লিপিবদ্ধ থাকবে। ধন্যবাদ। সঞ্জয় মজুমদার, প্রধান শিক্ষক, তারকেশ্বর উচ্চ বিদ্যালয়।
Thank you.